Hello everyone, welcome back to my channel Labani brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সকলকে জানাই গুড ইভিনিং, কারণ আমি আজকে সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে আজকে আমাদের একটা পিকনিক আছে। তো কোথায় পিকনিক, কি পিকনিক সেটা তোমাদের একটু পরেই বলছি। তো সেই জন্য আমি ভাবলাম পিকনিকে যে কি করি না করি সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বিকেলবেলায় ঘুম থেকে, মানে বিকেল না সন্ধে, সরি সন্ধেবেলায় ঘুম থেকে উঠে এখন আমি এই যে জামা কাপড়গুলো দেখো এখানে, এই যে দেখতে পাচ্ছ এখানে একদিনের কিন্তু না দুদিনের জামা কাপড় রয়েছে, যেগুলো এখন আমি ভাঁজ করব। কিছু জামা কাপড় ভাঁজ করব আর কিছু জামা কাপড় হচ্ছে ইস্ত্রি করব। তো তারপরে হচ্ছে গিয়ে তার আগে আমি সন্ধেটা দিয়ে নেবো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে ছটা। তো আগে সন্ধেটা দিয়ে নিই, তারপর জামা কাপড়গুলো গোছাবো, কারণ আজকে হচ্ছে বাপির রান্না নেই। তো সেই জন্য ভাবলাম সেই ফাঁকে জামা কাপড়গুলো আজকে গুছিয়ে নেওয়া যাক, তারপর যাব দোকানে। দোকানে যাওয়ার কারণ হচ্ছে ওখানেই পিকনিক আছে, মানে দোকানে ফ্ল্যাটের ছাদে। তো সেই সমস্ত বৃত্তান্ত তোমাদের একটু পরেই বলছি। আগে সন্ধেটা দেবো, তার আগে একটা জিনিস আমি খাবো, তোমাদের দেখাই। তো দাঁড়াও, একটা প্লেটে করে নিয়ে নিই। তো দেখো,
এখন আমি একটু রসমালাই নিয়ে নিয়েছি খাবার জন্য। এটা অনেকে চমচমও বলে, আবার দুধ পুলিও বলে অনেকে। তো এখন সেটাই খেয়ে নেব।
তো দেখতেই পারলে রসমালাই তোমাদের দাদাভাই দুপুরবেলা নিয়ে এসেছিলো দোকান থেকে, কেননা আজকে আমাদের দোকানে রসমালাইয়ের অর্ডার ছিল। আর মানে এমনি প্রত্যেকদিন নর্মাল দিনে এমনি বড় বড় সাইজের রসমালাই বানানো হয়, মানে লম্বা লম্বা যেটা হয় আর কি। তো অর্ডার ছিল বলে বিয়েবাড়ি, সেই জন্যই গিয়ে এরকম এই যে গোল গোল কিন্তু বানানো হয়েছে। তো তার জন্যই তোমার দাদাভাই প্রথমেই আমার জন্য নিয়ে এসেছে, এখনও অর্ডার যায়নি কিন্তু তাও আমার জন্য নিয়ে এসেছে, বললো আগে তুমি খেয়ে দেখো। তো যাই হোক, এখন রসমালাইটা খেয়ে নেব আর তারপরে গিয়ে যাব সন্ধে দিতে। আর খেয়ে নিই, তারপর বাকি কাজগুলো টুকটাক কাজগুলো সেরে নিতে হবে, কারণ আজকে তো যেহেতু মানে রান্না বান্না নেই সেহেতু কিছু কাজকর্ম এগিয়ে রাখতে হবে। তো সেই মানে আজকের ফাঁকা সময় যেহেতু, আমি না মিষ্টি খেতে এত পরিমাণে ভালোবাসি কি বলবো তোমাদের, যতই ভাবি মিষ্টি খাবো না খাবো না, আমার খাওয়াই হয়ে যায়। তো কি বলবো, মানে প্রত্যেক দিনই ভাবি যে মিষ্টি খাবো না খাবো না, কিন্তু প্রত্যেকদিন দোকানে গিয়ে বসলেই না, যেহেতু খাবারের দোকান না, প্রত্যেকদিন গিয়েই মনে হয় যেন একটা মিষ্টি খাই। আমি মিষ্টি খেতে ভীষণই ভালো আছি, মিষ্টির পোকা যাকে বলে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করে সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
মিষ্টিটা খেয়ে এখন চলে এসেছি সন্ধ্যেটা দিয়ে নিতে। হাতের সামনে এই কুর্তিটা পেলাম, ভাবলাম যে এটা পরেই সন্ধ্যেটা দিয়ে নিই। আর মাথায় এইভাবে ওড়নাটা পেঁচিয়ে নিয়েছি ঘোমটা দেওয়ার মতো করে। বাড়িতেও আমি প্রত্যেক দিনকার যখন সন্ধ্যা দেখাই তখনও হচ্ছে এইভাবে এখন আমি মানে ঘোমটার মতো করে ওড়না দিয়ে পেঁচিয়ে নিই, কারণ যেহেতু শাড়িটা পরা হয় না সেহেতু চেষ্টা করি যে এখন ওড়নাটা পেঁচিয়ে নিয়ে তারপর সন্ধ্যেটা দেখাতে, ঘোমটা দিয়ে মানে ঘোমটার মতো করে দিয়ে আর কি। তো এখন সন্ধ্যেটা দেখিয়ে নিয়েছি।
তো আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করতে শুরু করব।
এই জামা কাপড়গুলো না, এগুলো আমি বাড়িতেই পরি, সেগুলো এগুলো আর মানে ইস্ত্রি দেবো না, এগুলো শুধু ভাঁজ দিয়ে নেবো। এই জামা কাপড়গুলো শুধু ভাঁজ দিয়ে নেবো, যেগুলো রেগুলার ব্যবহার করি। আর আমি না জামা কাপড় কাচার পরে এই আলমারির ওপর তাকটা ফাঁকা রেখেছি, মানে কাঁচা জামা কাপড়গুলো মানে রেগুলারের ব্যবহার হলেও কাচার পরে আমি আলমারিতে তুলে রাখি, তারপরে ওখান থেকে বের করে করে ব্যবহার করি। কেননা ধুলো টুলো পড়ে যায় বাইরে, সেই জন্য আমার মনে হয় যে মানে একটু আধটু কোথাও যাওয়ার জামা কাপড় বা রেগুলার ব্যবহারের জামা কাপড় মানে একটু ঢাকার মধ্যে রাখাই ভালো, সেই কারণের জন্য আমি কিন্তু তুলে রেখে দিই। এগুলো শুধু ভাঁজ দিয়ে নেবো এই জামা কাপড়গুলো, আর যেগুলো ইস্ত্রি করা সেগুলো করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে একবারে রেডি হয়ে সাড়ে ছটা বেজেই গেছে, একবারে রেডি হয়ে তারপর আমি বেরোবো। তো চলো একবারে রেডি হয়ে তোমার সাথে কথা হবে। তো গাইস রেডি হয়ে গেছি এখন পিকনিকে যাওয়ার জন্য। আর এই ড্রেসটাই পরে নিলাম, আর আজকে গরম আছে সেই জন্য সোয়েটার আর পরবো না। তো এখন বাজে সাতটা, এখন যাচ্ছি দোকানে। আর দোকানের ছাদের উপরে ফ্ল্যাটে আজকে ফিস্ট আছে, আমাদের এই ফ্ল্যাটে না, বাপির দোকানের উপরের মানে দোকানের ওপরের ফ্ল্যাটে আজকে সকল মানে গোটা ফ্ল্যাটের সকলের মিলে ফিস্ট আছে। তো আমি ওখানে কাউকে চিনি না জানি না, দেখি যাই কি হয় না হয়, তোমার সাথে অবশ্যই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন বেরোনো যাক। আর হ্যাঁ, তোমার দাদা ভাইয়ের জামা কাপড়টা আমি নিয়ে নিয়েছি, ও দোকানে মানে কারখানায় গিয়ে চেঞ্জ করে নেবে। তো আমাদের এই ফ্ল্যাটেও না মিটিং আছে, তো একই দিনে সব পড়তে হয়। তো যাই হোক, তোমার দাদাভাই আসবে মিটিংয়ে, তারপর আবার যাবে। তো দেখা যাক কি করি না করি, অবশ্যই তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। আর এটা ওইদিকে দেখো। তো গাইস আমরা এখন এই যে উপরে যাচ্ছি টিফিন করতে। আমি তো কাউকেই চিনি না, তো তোমার দাদাভাই আমাকে দিয়ে চলে আসবে। উপরে সকলেই আছে, কারোর সাথেই আমার আলাপ নেই। তো চলো যাওয়া যাক উপরে। একদম ছাদেই হচ্ছে এটা।
এখন আমরা লিফটে করে চলে যাব একদম ফোর্থ ফ্লোরে। আর আমাদের আগে বাপি এসে কিন্তু মানে টিফিনটা করে গেছে। এখন তোমার দাদাভাই আর আমি যাচ্ছি, টিফিনটা করে নিই। তোমার দাদাভাই আবার যাবে ওই ফ্ল্যাটের মিটিংয়ে, তারপর এসে আবার ফিস্ট জয়েন করবে। এই যে বলতে বলতে ছাদে এসেও গেছি, আর সকলে অনেকক্ষণ আগেই চলে এসেছে। তো তারপরে আমরা গিয়ে এলাম। আর এই যে পুরো ছাদটা ঘুরে ঘুরে একটু তোমাদের দেখাচ্ছিলাম। তো এখানে তো সচরাচর আসা হয় না, বা কবে আসা হবে সেটাও জানি না, তাই ভাবলাম ছাদটা একটু ঘুরে দেখা। এখন শুরু হয়েছে ডান্স। আর আমরা এসেই আগে টিফিনটা করে নিয়েছিলাম, চা আর বেগুনি খেয়ে নিলাম। তো খেয়ে আর হচ্ছে তোমার দাদাভাই বেগুনি খায়নি, ও শুধু একটু চা খেয়ে আমাকে দিয়ে চলে গিয়েছিলো। আর আমি আন্টিদের সাথে গল্প করছিলাম, বৌদিরা ছিল অনেক, তাদের সাথে একটু গল্প করলাম, এই বাচ্চাগুলো ছিল, তো খুব এনজয় হয়েছে। আর এখন সেই ডান্স হচ্ছে, মানে সেই লেভেলের ডান্স, খুব সুন্দর, সবাই খুব ভালো ডান্স করেছে। এখন মানে মানে মজা আনন্দ, মানে কি বলবো তোমাদের, হই হুল্লোড় করে টাইমটা কাটছে আর কি। আর যেহেতু মানে জোরে মিউজিক চলছিল, সেই কারণের জন্য আমি ভয়েস ওভার দিলাম, কারণ কপিরাইট ক্লেম এসে যাবে, সেই কারণের জন্য আমি হচ্ছে মানে ভয়েস ওভার দিলাম আর কি। আর এখন স্টার্ট হয়েছে মিউজিক্যাল চেয়ার, নানা রকমের গেমস খেলেছি আমরা। তো দেখো কত মজা করে গেমসগুলো খেলছি আমরা। তো এটা যেহেতু খেলা, আর এটা তো বাইরের কোনো খেলা না যে মানে একদম সেইভাবে খেলতে হবে কোথাও, তো আমরা মজা করে খুব মানে অনেক রকম গেমস খেলেছি। এখন শাঁখ বাজানোর প্রতিযোগিতা, আর মিউজিক্যাল চেয়ারে ফার্স্টেই আউট হয়ে গেছিলাম, আর শঙ্খ প্রতিযোগিতায় আমি কিন্তু ফার্স্ট হয়েছি। মেয়েদের আর ছেলেদের আলাদা আলাদা করে কম্পিটিশান আছে, ছেলেদের মধ্যে ছেলেরা তিনজন সিলেক্ট করা হয়েছে, আর মেয়েদের মধ্যে আমি ফার্স্ট হয়েছি। আর তারপর গিয়ে শুরু হয়েছে মোমবাতি জ্বালানো। তো ছেলেদের মেয়েদের সকলে মিলে মোমবাতি জ্বালানো খেলা হলো। আর আমি তো পাঁচটা না ছটা জ্বালিয়েছিলাম, তো আর পারিনি, কাঠিটা মানে ঝুলে গিয়েছিল একদম, তো সেই কারণের জন্য। তারপর লাস্টে এই গেমসটা খেলতে খেলতে তোমার দাদাভাইও এসেছিলো, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। ও শেষে এসে কিন্তু মোমবাতি জ্বালানো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এই যে এসে গেছে এখন, এই যে ও শেষে বললো আমিও একটু খেলি। তো যাই হোক, ও লাস্টে মোমবাতি জ্বালানো প্রতিযোগিতায় একটু অংশগ্রহণ করলো, আমাদের সাথে এন্টারটেন করলো, একটু মজা করলো। তো ও কিন্তু অনেকগুলো মোমবাতি জ্বালিয়েছিল, প্রথমেই ও কিন্তু এগারোটা মোমবাতি জ্বালিয়েছিল। তারপর এখন বসে গেছি খেতে। খাবার মেনুতে ছিল ভাত, লেবু, আর এখানে ছিল ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, মাটন, আর শেষ পাতে চাটনি, মিষ্টি পাঁপড় না হলে কি জমে বলো।
গাইস চলে এসেছি আমরা বাড়িতে, এই যে দুজনে একসাথেই এলাম। এখন বাজে এই যে বারোটা বাজে। তো ফিস্ট ছিল, খুবই আনন্দ হলো, খুব মজা হলো। তো যাই হোক, তোমরা তো তোমাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি। আর মাঝে না আমার ফোনটায় চার্জ শেষ হয়ে গেছিলো, সেই জন্য তোমার দাদাভাইকে দিয়ে নিচে পাঠিয়েছিলাম চার্জে দিতে। আর খুবই মজা করলাম। আমি প্রথমে ভাবছিলাম যে সবাই তো আছে না, তো সকলের সাথে কিভাবে কি কথা বলবো, মানে কাউকে তো চিনি না কিছু না, যেহেতু দোকানের ফ্ল্যাটে আর আমরা তো এই ফ্ল্যাটে থাকি, সেহেতু মানে কাউকেই চিনি না। কিন্তু ওরাও খুব ভালোভাবে মিশে গিয়েছিল, আর আমিও আমার সাথে মানে খুবই সবাই ভালোভাবে মিশে গিয়েছিলো, আমিও সবার সাথে গল্প আড্ডা মজা করলাম। করেছে মানে প্রত্যেকে তাদের বাড়িতে আমাকে ইনভাইট করেছে, মানে সকলের সাথে খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে আর কি। ঠিক আমারই মতো আমিও খুব আনন্দ করতে ভালোবাসি, মজা করতে ভালোবাসি, তো সেই জন্য সকলে খুব ভালো, সকলের সাথে খুব মজা করলাম। সন্ধ্যেটা মানে একদম জমে গেল যাকে বলে। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।